হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল একেবারে উঠে স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে যাবো হচ্ছে বড় মার কাছে পুজো দিতে। তো এক বছর মানে প্রায় দেড় বছর আগে আমি মানে বলে এসেছিলাম বড় মাকে যে আমি তোমার কাছে পুজো দিয়ে যাব, কিন্তু আমি একদমই সময় পাইনি, বা বলতে পারো বলে না বড় মা যদি না টানে পুজো দেওয়া যায় না, তো সেরকম হয়তো হয়নি। তার জন্য প্রায় দেড় বছর পর মানে দিদির বিয়ের এখন এক সপ্তাহ আগে এখন আমি আর দিদি যাচ্ছি বড় মাকে পুজো দিতে। হ্যাঁ, অনেকে বলবে হয়তো যে বিয়ের আগে এক সপ্তাহ আগে বেরোতে নেই, কিন্তু বড় মা টেনেছে তো যেতেই হবে। তো তার জন্য আমি আর দিদি আজকে যাচ্ছি বড় মার ওখানে পুজো দিতে। তো বড় মার ওখানে পুজো দিতে গিয়ে কী কী হয় সব তোমাদের সাথে শেয়ার করবো, তো ব্লগটা পুরো দেখতে থাকো।
তো এখন বেরিয়ে গেছি আর টোটোতে বসে পড়েছি। আর এত জার্কিং হচ্ছে না, মানে টোটোতে বসলে এত জার্কিং হয়। যাই হোক, মানে বড় মার কাছে যে যাবো এটা আমি ভাবতেই পারিনি, হুট করে ঠিক হলো। তো মানে বলে না বড় মার কাছে মানে বড় মা না ডাকলে যাওয়া যায় না, সত্যিই হয়তো সেটা। কারণ এত দিন মানে দেড় বছর আগে আমি বলে গেছিলাম পুজো দেবো, এত দিন আমার সময় হয়নি, আজকে হয়েছে শেষমেশ। তো স্টেশনে তো চলে এসেছি, আর আমাদের একটু পরেই ট্রেন, প্রথমে টিকিটটা কেটে নেব। আর দেখো স্টেশনে এখান দিয়ে বেশ ভালো লাগে যেতে, মানে পাশে রেল লাইন আর এপাশে সমস্ত দোকানগুলো। তো এখন যাচ্ছি, দেখি টিকিটটা কাটবো, হয়তো দিদি কাটবে। তারপরে একেবারে নৈহাটি তো আমাদের এখান থেকে বেশি দূরে না, তিন চারটে স্টেশন পরেই। তো চলো যাওয়া যাক। তো একেবারেই উঠেই কিন্তু গেটের সামনেই দাঁড়িয়েছি, আর কারণ ট্রেনটা বেশ ফাঁকা ছিল, কিন্তু তাও গেটের ধারে দাঁড়িয়েছি, কারণ বেশি স্টেশন তো না, আর এখান থেকে যেতে বেশ হাওয়াটা লাগে, বেশ ভালো লাগে। তো এখন হাওয়া খেতে খেতে মানে গেটের বাইরে হাওয়া খেতে খেতে যাচ্ছি, চুলটা বেশ ভালো লাগছে দেখতে। তো অবশেষে নৈহাটি ঢুকলো, মানে এত ভালো লাগছে যে না চলে আসলাম এতক্ষণ পর। তো নৈহাটিতে নেমেই তো প্রথমে ডালা কিনে নিলাম, আর একটু হাঁটা পথ, তারপরেই বড়মার দর্শন। আর দেখি কতটা লাইন পড়েছে, যেহেতু আজকে মঙ্গলবার অনেকটা লাইন হয়তো পড়েছে, জানি না, দেখি গিয়ে। তো যেমনটা বললাম তোমাদের, শুধু লাইনটা দেখো, মানে মারাত্মক লাইন, সে গঙ্গা পর্যন্ত চলে গেছে লাইনটা। এত বড় লাইন, এত বড় লাইনে দাঁড়িয়ে এখন বড়মার পুজো দিতে হবে। মানে যাই হোক, জানি না কটা বাজবে, তো দাঁড়াতে তো হবেই লাইনে। দেখো এখনও শেষ হচ্ছে না লাইন, মানে কত দূর, কত মানুষ কত জায়গার থেকে এসছে পুজো দিতে এখানে। তো আমার তো এটা ফার্স্ট টাইম পুজো দেওয়া, ভেতরে গিয়ে পুজো দেবো, দর্শন করবো। তো তোমাদের যেমনটা বললাম, দেখো সামনেই হচ্ছে গঙ্গা, যে একদম সামনেই গঙ্গা, আর এতটা লাইন পড়েছে, আমরা একদম শেষে। তো দেখো এখানে কত দূর সে বড়মার মন্দির, এতটা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
তো এখন লাইনে দাঁড়িয়ে আছি, দেখি কখন লাইনটা এগোয়, মানে একটু একটু করে এগোচ্ছে লাইনটা। আর এই যে ডালা কিনে নিয়েছি, তো চলো দেখি ভেতরে কখন যাওয়া যায়, মানে কখন লাইনটা এগোয়, আমার আমার পুজো দেওয়ার টাইমটা আসে কখন, একটা পর্যন্ত তো টাইম আছেই।
তো এই করতে করতে লাইনের একদম সামনে এখন চলে এসেছি, এই যে হাতে ডালা আর এই যে মন্দিরের সামনেটা চলে আসলাম। মানে কখন যে ভেতরে ঢুকবো সেটাই ভাবছি সারাক্ষণ।
তো দেখো লাইনে দাঁড়িয়েছিলাম, হুট করে একটা কাকা এসে বললো এই দশ টাকার কয়েনটা প্রণামীর বাস্কতে দিয়ে দিতে। কেন কি জানি আমাকেই দিল, তো এটা দিয়েই দেবো, প্রণামীর বাস্কটা ওখানে আছে, আর আরও ভেতরে অনেক আছে, যে কোনো একটাতে তো দিয়ে দেওয়াই যায়। তো অবশেষে আমাদের লাইনটা ছাড়লো আর এখন আমরা ভেতরে প্রবেশ করছি। জানি না ভেতরটা কীরকম, কারণ আমি কোনোদিনই পুজো দিতে আসিনি, এটাই আমার প্রথমবার। আর চার দুপাশ দিয়ে দেখেছো কত মানত যেগুলো করে, মানে ওই যেগুলো চা মানে কি বলে ওগুলোকে, আঁচল, সেই ওড়নাগুলো, ওড়না আসলে ওড়নাগুলো যে বেঁধে দিয়ে গেছে। আর এই যে ভেতরে প্রবেশ করছি, মানে সবার মানত কম, মানে কত হাজার বা কত লাখ মানুষের মানত আছে এখানে। আর এই যে বড়মার ওইখানে এদিকটা আটকে দিয়েছে, ওই দিকটা হয়তো ঘুরিয়ে ঘুরিয়ে যাবে। তো চলো যাই, গিয়ে দেখি কি অবস্থা, কীরকমভাবে যেতে হয়। তো দেখো ভেতরটা কীরকম, ভেতরটাতে পুরো স্টিলের রড দিয়ে দেওয়া চারিদিক দিয়ে, আর একদিক দিয়ে যাচ্ছে আবার এই পাশ দিয়ে এসে মানে ইউ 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 করে যাচ্ছে, এরকমভাবে একদিক দিয়ে যাচ্ছে আবার ওই দিক দিয়ে এদিক যাবে, আবার এদিক দিয়ে এদিক যাবে, মানে এরকমভাবেই যাচ্ছে। সিস্টেমটা ভালো বেশ, একটা ঘরের মতো চৌকো, তার মধ্যেই এরকম সরু সরু জায়গা করেছে। দেখো আমি যাচ্ছি। তো এখানটাতে এসে নিয়ে আবার আটকে দিল, কারণ যত মানুষ মানে যারা ভেতরে ঢুকে গেছে তাদের জন্য তিন চার খেপ করে এরকমভাবে আটকাচ্ছে। প্রথমে তো লাইনের, তারপরে এইখানে মানে এই ঘরটাতে এসে নিয়ে এরকমভাবে লাইনে, তারপরে ভেতরে একেবারে বড় মার দর্শন। তো কী করবো, এইটাতে যাচ্ছি, মানে যে ওখানে যেখানে গিয়ে লাইনটা শেষ হবে সেখানে যাচ্ছি, গিয়ে একটু ওয়েট করতে হবে, আবার ওদের পুজো হয়ে গেলে তারপরে আমরা ঢুকবো। তো তোমরা এখানে ভিড়টা দেখো, জাস্ট কত মানুষ, দেখে মনে হচ্ছে না মানে কীরকম একটা লাগছে। একজন এদিক হাঁটছে, একজন ওদিক যাচ্ছে, একজন পিছন দিক দিয়ে হাঁটছে, একজন সামনের দিক দিয়ে হাঁটছে, কিন্তু ওই পুরোটাই তো ইউর মতো এদিক দিয়ে এদিক দিয়ে পেঁচিয়ে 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 আসছে, এর জন্যই এরকম লাগছে দেখতে। অনেক অনেক মানুষ আছে, আমিও যাচ্ছি সাথে। তো বড়মার কাছে পুজো দিতে এসে যে এইটা দেখবো এটা কোনোদিনও ভাবিনি। আর এগুলো না আমি একদমই বিশ্বাস করি না। দেখো এই দিদিটার ভর উঠেছে সবাই বলছে, তো তার জন্য দৌড়ে চলে গেল, কিন্তু আমার এগুলো একদমই বিশ্বাস হয় না, একদমই বিশ্বাস হয় না এগুলো। আমার পুরো মনে হয় ভণ্ড, জানি না এগুলো সত্যি কি না। যদি সত্যি মানে তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমরা ভেতরে প্রবেশ করছি, ভেতরের মানুষদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই এখন আবার আমরা যাচ্ছি ভেতরে।
তো অবশেষে এতটা লাইন দেওয়ার পর এত মানুষকে পেরিয়ে এখন আমি করতে চলেছি বড়মার দর্শন, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। ভেতরে ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই, কিন্তু তাও। আর ওই যে দশ টাকা যেটা পেয়েছিলাম সেটা এখানেই দিয়ে দিলাম, ভেতরে এসে ওখানে দিতে পারিনি। আর দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি ওখানে মানে সামনে কত ভক্ত আর আমি কত পিছনে। ওদের আস্তে আস্তে পুজো হবে আর আমরা এগোবো। দেখো বড়মাকে কত মিষ্টি আর কত সুন্দর লাগছে না, সবাই লাল টকটকে জবা ফুলের মালা দিচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর এই যে সবাই এগোচ্ছে, আর দেখো দড়ি দেওয়া দড়ি দেওয়া, আমরা দড়ির এপারে, ওদের পুজো হওয়ার পরে তারপরে আমরা দড়ির ওই দিক যাব। তো আমি একদম দড়ির প্রথমে আছি, এর জন্য আমার সামনে সেরকম কোনো একটা মানুষ নেই, দেখতেই পাচ্ছ তোমরা। আর কখন যে বড় মার সামনে যাবো, কটা ছবি তুলবো, বড় মাকে একটু মানে বড় মার কাছে প্রার্থনা করবো যে মা দেখো দেড় বছর পর তোমার কাছে এসেছি পুজো দিতে, বলে গেছিলাম পুজো দিতে যাবো, এজন্য আমি দক্ষিণেশ্বরেও পুজো দিইনি, দক্ষিণেশ্বরেও গেছিলাম পুজো দিইনি, কিন্তু অবশেষে পুজো দেবো। এই যে আমাদের দড়িটা খুললো আর এখন আমরা ভেতরে যাচ্ছি।
তো এই যে যেই দিদিটার ভর পড়েছিল সেই দিদিটাকে এখন জল দেওয়া হচ্ছে মায়ের, আর এখন সব সিকিউরিটির গার্ডগুলো মিলে বার করবে, কারণ এখানে উনি যেহেতু পুজো দেবে এবং বাকি ভক্তরাও পুজো দেবে, তার জন্য একজনের জন্য বাকিদের ডিস্টার্ব করাটা ঠিক না। তাই ওনাকে এখন দেখো টেনে পারছে না, তো দুজন দুটো দিদি মিলে টানছে, তাও পারছে না। তারপর আরেকটা দিদি আসলো, তো শেষমেশ বার করতে পেরেছে আর আমরাও এগোতে পেরেছি, কারণ এই দিদিটা যার ভর পড়েছে তার জন্য আমরা এখানে আটকে ছিলাম, আমরা পুজো দিতে পারছিলাম না। তো তাকে অবশেষে বার করা হলো, এটাই বেশ ভালো লাগলো যে না সবাই সমান। কিন্তু আমার এগুলো একদমই বিশ্বাস হয় না ভর পড়া বা এরকম। দেখো কিভাবে টেনে বার করে দিল। তো পুজো দেওয়া হয়ে গেছে আর এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখানে এসে আমার একটা জিনিস মনে হলো বা দেখলাম, সেটা হচ্ছে বড় মা বলে লেখা এরকম একটা স্ট্যাম্প টাইপস সববার কপালের মধ্যে, যেটা দেখে আমার একটু কীরকম লাগলো যে এটা কি একদম মানে স্ট্যাম্প যে আমি বড় মার কাছে পুজো দিয়েছি, এটা ছাড়া কি মানে পুজো দেওয়া যায় না। তো দিদি এখানে যেই ওড়নাটা ছিল সেটাই বেঁধে দিচ্ছে। আর আমার এটা একদমই ভালো লাগলো না যে স্ট্যাম্প মারার মতো একটা জিনিস, জানি না এটা কাদের কি ভালো লাগে বা না লাগে, আমার পার্সোনালি এটা ভালো লাগেনি, তো আমি এর জন্য আমি আর দিদি দিও নি। তো তারপরে একেবারে চলে এসেছি একটা নিরামিষ ঘুগনির দোকানে। তো সেখান থেকে এসে নিয়ে একটু খেয়ে দিয়ে নিয়ে রওনা দেবো, পুজো তো দেওয়া হয়েই গেছে, স্টেশনে চলেও এসেছি, ট্রেন আছে একটু পরে, তো তার জন্যই খাওয়া দাওয়াটা করে নিলাম। আর ঘুগনিটা খেতে দারুণ টেস্টি ছিল, মানে এত ভালো ছিল না, দারুণ ছিল খেতে। তো নিরামিষ ছিল সম্পূর্ণ, কারণ সেদিন আর আমিষ খাবো না কিছু। তো একেবারে এখন ট্রেনে বসে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বাই।